খেড়িহর বাজার কে কে চিনেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের অনুরোধে চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার ঐতিহ্যবাহী একটি বাজার যার নাম খেড়িহর বাজার। আজকে আমি খেড়িহর বাজারকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার একেবারে দক্ষিণ পূর্ব কর্নারে অবস্থিত এই খেড়িহর বাজারের। যদিও এই বাজারটির রয়েছে পুরনো ঐতিহ্য এবং ইতিহাস। আপনাদের অনেকেরই কমেন্টস পেয়েছি আমি যে ভাই আমাদেরকে একটু খেড়িহর বাজারটা দেখাবেন, তাই আমি চলে গেলাম আপনাদের খেড়িহর বাজারে। কার কার ব্যবসা প্রতিষ্ঠান আছে এই বাজারে, আপনাদের সামনে যদি ভিডিওটি পড়ে থাকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিবেন। আর খেড়িহর বিখ্যাত হচ্ছে খেড়িহরের একটি মাদ্রাসা রয়েছে, পরবর্তীতে আমার মাদ্রাসার ভিডিওটি আপনারা দেখতে পারবেন, সেজন্য চোখ রাখতে হবে আমার Chowdhury vhai পেজে। ইনশাল্লাহ আমি চেষ্টা করি ঘুরে ঘুরে হেঁটে হেঁটে আপনাদেরকে ঐতিহ্যবাহী যে বাজারঘাটগুলো আছে এবং প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো দেখানোর জন্য। এই রাস্তাটাই হচ্ছে খেড়িহর মাদ্রাসা যাওয়ার রাস্তা বাজার থেকে। আমাদের গ্রামগঞ্জের বাজারগুলো আসলেই দেখার মতো এবং মনোমুগ্ধকর দৃশ্যর যেই আবির্ভাব সেটা কিন্তু আমাদের গ্রামগঞ্জ থেকেই ছুটে চলে। চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলায় অনেকগুলো নামি দামি বাজার রয়েছে, ঐতিহাসিক বাজার রয়েছে, তার মধ্যে খেড়িহর বাজারটি অন্যতম। যদিও আমি দুপুরবেলা গিয়েছিলাম, কারণ আমি দুপুরবেলায় ভিডিও করি, কারণ তখন গ্যাদারিংটা কম থাকে, আর বিকেলে করতে গেলে অনেক গ্যাদারিং হয়, ভিডিও করতে অসুবিধা হয়। আর দুপুরবেলায় আপনার শাইনিংটা ভালো থাকে, সেজন্যই দুপুরবেলা আমি গিয়েছি। এখানে অনেক পুরনো পুরনো কিছু ভবন আছে যেগুলো সম্ভবত শিক্ষা প্রতিষ্ঠান। দেখতে পাচ্ছেন এখানে তিন রাস্তার একটা মোড়, কোন দিকে যায় আমি সঠিক জানি না, তবে খেড়িহর বাজার থেকে সম্ভবত গ্রামের দিকে ঢুকার রাস্তা। আমি চেষ্টা করেছি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার জন্য। আর আমার সাথে ছিলেন আমাদের সবার প্রিয় আলমগীর ভাই। আলমগীর ভাইকে অনেক ধন্যবাদ আমার সাথে সময় দেওয়ার জন্য। আর এটা হচ্ছে খেড়িহর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে কে কে আপনারা পড়াশোনা করেছেন আপনারা কিন্তু জানাতে কখনোই ভুলবেন না। তবে দেখে মনে হচ্ছে এগুলো অনেক স্মৃতিবহ, অনেক পুরনো। আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে আমাকে জানাবেন।